অতিথিদের আগমন, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। বিশেষ অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম।
বেশি খুশি হয়েছি, যেহেতু আমি একটি শিক্ষক, আমি জানি পোশাক দেখে পোশাক দেখে একজন ছাত্রের অর্থনৈতিক অবস্থাটা কি। হেডমাস্টার ইঙ্গিত দিয়েছেন, কিন্তু আমরা বুঝতে পেরেছি আমার সন্তানদের পায়ে সকলকে স্যান্ডেল, জুতো আমরা কিনতে পারিনি, আমার সন্তানকে আমি জুতো দিতে পারিনি, কিটস দিতে পারিনি, এটি অর্থনৈতিক কারণ। এই বৈষম্য থেকে উত্তরণের জন্যই আমাদের আজকের আয়োজন। দু হাজার মানুষ জুলাই বিপ্লবে শহীদ হয়েছে। আমরা দীর্ঘ ষোলো বছর প্রায় দু হাজার মানুষ শহীদ হয়েছে। কখনো তেল, নুন, ডাল, চালের ঊর্ধ্বগতির প্রতিবাদ করতে গিয়ে আমরা শহীদ হয়েছি, আমাদের সাথীরা শহীদ হয়েছে। কখনো লড়াই করতে গিয়ে, ভোটের অধিকার বাস্তবায়ন করতে গিয়ে আমাদের সাথীরা শহীদ হয়েছে। এই শহীদের কাফেলা দীর্ঘ হওয়ার কারণেই স্বৈরাচারিণী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে। এখন মুক্ত বাতাস আর স্বাভাবিক নিঃশ্বাস নেওয়ার পালা। কিন্তু তা কি শুধু ক্ষমতার পরিবর্তন না গুণগত পরিবর্তনের কথা বলেছে? স্পষ্ট তারেক রহমান বলেছে, ক্ষমতার পালাবদল চাই না, ক্ষমতার পালাবদল চাই না, গুণগত পরিবর্তন করতে চায়। যে গুণগত পরিবর্তন শুরু করেছিলেন ইতিহাসের রাখাল রাজা, বাংলা মায়ের আদরের সন্তান, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার সময় বাংলাদেশের চাল ছিল জিয়াউর রহমান। মা ও বোনেরা বিদায় নিল আর সমস্ত মানুষের উপর গুলি চালালো, তিনি কথা বলতে পারেননি। পঁচিশে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজারকার বা পুলিশ ক্যাম্প, সারা বাংলাদেশ আমার বোনদের ইজ্জত হরণ করা হলো, আমার বোনদের ইজ্জত হরণ করা হলো। ইজ্জত হরণ করে এখান তো হলো না, আমাদের মা বোনদের গুলি করা হলো, রাস্তায় রক্তাক্ত লাশ পড়ে আছে, কেউ দেখার নাই, কেউ বলার নাই। সেই মুহূর্তেই তো জিয়াউর রহমানের আবির্ভাব। I Major Ziaur Rahman, we revolt.